Tanguar Haor বাংলাদেশের সিলেটের সুনামগঞ্জ উপজেলার প্রায় 126 বর্গ কিলোমিটার নিয়ে বিস্তৃত এই হাওর, যা কয়েক বছরে জায়গা করে নিয়েছে বাংলাদেশের লাখ লাখ মানুষের হৃদয়ে। এত দ্রুত জনপ্রিয় হওয়ার পেছনে বিশেষ ভূমিকা রেখেছে এখানকার আধুনিক সুযোগ সুবিধা সম্পন্ন হাউসবোটগুলো, যার কারণে অল্প কিছু সময়েই পর্যটকদের সংখ্যা বেড়েছে কয়েক গুণ। ভাবুন, আপনি এমন একটি জায়গায় আছেন যেখানে আকাশ আর পানি এক হয়ে গেছে, নৌকা ভাসছে স্বপ্নের মতো, আর আপনার মাথার ওপর দিয়ে উড়ে যাচ্ছে পাখির ঝাঁক। শুনতে সিনেমার মতো লাগছে, তাই না? কিন্তু এটা বাস্তব। এই জায়গার নাম টাঙ্গুয়ার হাওর, বাংলাদেশের সবচেয়ে সুন্দর জায়গাগুলোর একটা। সবাই হয়তো আপনারা ভাবতে পারেন যে টাঙ্গুয়ার হাওর আসলে শুধুমাত্র বোটের জার্নিটাই মজা, বাট একদমই না। In this video, I will take you guys 6 most beautiful places to visit in Tanguar Haor. Each place is full of magic and unforgettable beauty. So don't skip, let's explore this dreamland together. Sunamganj আসতে হলে আপনাদের কয়েকটা জিনিস খেয়াল রাখতে হবে। ১. কিভাবে ও কোথায় আসবেন। ২. কোন হাউসবোট সিলেক্ট করবেন। ৩. কোথায় কোথায় ঘুরবেন আর রিটার্ন টিকিট। এক এক করে সব প্রশ্নের উত্তরই ইনশাল্লাহ ভিডিওটি সম্পূর্ণ দেখলে পেয়ে যাবেন। সুনামগঞ্জ আসার জন্য বাংলাদেশের যে কোনো জায়গা থেকে সবচাইতে ইজি ট্রান্সপোর্ট হচ্ছে বাস। হানিফ, শ্যামলী, এনাসহ বিভিন্ন এসি, নন এসি বাস সুনামগঞ্জের উদ্দেশ্যে রওনা হয়। নন এসি বাসের ভাড়া ৮০০ কি ৮৫০ টাকা, আর এসি বাসে আসলে আরেকটু বেশি পড়বে। সকাল ৭টা কি ৮টার মধ্যেই আমাদের বাস সুনামগঞ্জ এসে পৌঁছায়। এবারের আমাদের হাওর জার্নির সঙ্গী হিসেবে ছিল নাউরি 2.0 হাউস বোটটি। সব থেকে প্যারামুক্ত একটা ব্যাপার ছিল যে সুনামগঞ্জ ব্রিজে নেমে মাত্র ২ মিনিটের মধ্যেই আমরা আমাদের বোটে এসে পৌঁছাই। বেশ কিছু বোট সুনামগঞ্জ আবার তাহিরপুর থেকেও ছাড়ে। যাদের হাউস বোট সুনামগঞ্জে আছে তারা আমার মতোই অল্প সময়ের মধ্যে চলে আসতে পারবেন। আর যাদের বোট তাহিরপুর থাকবে তাদের সুনামগঞ্জে নেমে প্রায় আরও 30 কি 40 কিলোমিটার রাস্তা পার করে যাওয়া লাগবে। তো এই ব্যাপারটা হাউস বোট সিলেক্ট করার আগে থেকেই ক্লিয়ার হয়ে নেবেন। বোটে ওঠার পরপরই আমাদের welcome drinks দেওয়া হলো। আমরা যে হাউস বোটে উঠেছি সেটাতে চারটা চারটা করে টোটাল 8টা গর্জিয়াস রুম, সবগুলোতেই অ্যাটাচ ওয়াশরুম আছে, 4টা ব্যালকনি সহ এবং 4টা ব্যালকনি ছাড়া। রুমে ঢুকতেই কিছু কমপ্লিমেন্টারি পেয়ে যাবেন, যেমন ব্রাশ, টুথপেস্ট, শ্যাম্পু, আবার বোটে চলাফেরা করার জন্য স্যান্ডেলও। রুমের বেডগুলো ভালোই বড় ছিল, আপনারা ইজিলি 3 জন কি 4 জন থাকতে পারবেন। হাউস বোট হিসেবে এনাফ স্পেস ছিল। ডিসক্রিপশনে আমি নায়রি হাউস বোটের পেজ লিঙ্ক এবং নাম্বার দিয়ে দিব, আপনারা আপনাদের হাওর যাত্রা নায়রির সাথে করতে চাইলে তাদের সাথে যোগাযোগ করতে পারেন। বাহিরে টিপ টিপ বৃষ্টি হচ্ছিল, আর সকালে আমাদের খাবারে ছিল খিচুড়ি, ডিম, মুরগি আর সাথে জলপাইয়ের আচার। একদমই ওয়েদার ডিমান্ড একটা ব্যাপার স্যাপার।
কয় প্লেট রানিং এখন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমাদের প্রথম গন্তব্য ছিল টাঙ্গুয়ার হাওর ওয়াচ টাওয়ার। খাবার শেষে সবাই রেস্ট নিতে নিতে চলে আসলাম আমাদের প্রথম গন্তব্যে।
আমার মন বসে না শহরে, পাথরের নগরে, তাই তো এলাম হাওরে, তাই তো এলাম হাওরে।
যখন ট্যুরিস্টদের সংখ্যা বেশি থাকে তখন এখানকার নৌকা ভাড়াও বেড়ে যায়, তাই আপনার বাজেট অনুযায়ী দামাদামি করে নেবেন।
ভাই আমার বলছে ফ্রিতে নিয়ে যাবো, ফ্রিতে নিবা তো?
না ভাইয়া, আপনার খুশি, আপনার দেন ভাইয়া,
কইলে
আপনার ইচ্ছা ভাইয়া।
টাঙ্গুয়ার হাওর ওয়াচ টাওয়ার থেকে উপরে উঠলেই দেখা যায় এক অপরূপ জলরাশি, যেন দিগন্ত ছুঁয়ে ফেলে। পানি, মেঘ আর মানুষের জীবন সব কিছু একসাথে মিলেমিশে গড়ে তোলে এক অপরূপ দৃশ্য।
একজন মানুষ হইয়া তুমি কয়জনারে দিলাও মন, উপর উপর দেখাও বালা, ভিতরে কইলার মতন, মুখের ভালোবাসা দেখাও, অন্তর দিয়া বাসনা। বন্ধু তোমার ভালোবাসার ধরন বালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন বালা না।
সাবাস সাবাস সাবাস, খুব সুন্দর বাংলা।
ওয়াচ টাওয়ার ঘোরা শেষে আমরা সুরমা নদীর পার ঘেঁষে এরকম সুন্দর দৃশ্য উপভোগ করতে করতে দুপুরের লাঞ্চটাও সেরে ফেললাম। দুপুরের খাবারই ছিল হাওরের তাজা পাবদা মাছ, আলু ভর্তা, সাথে মুরগি। এরকম বৃষ্টি ভেজা একটা ওয়েদারে হাওরের তাজা মাছ খাওয়ার আনন্দটা একদমই আলাদা। সো কয়েক ঘন্টা জার্নির পর আমরা আমাদের দ্বিতীয় গন্তব্যে এসে পৌঁছালাম, তাহেরপুর নীলাদ্রি লেকে। বোট থেকে নামতেই কিছু ছোট ছোট বাচ্চাদের দেখতে পেলাম মাছ ধরতেছে, তো আমিও চলে গেলাম তাদের সাথে একটু আড্ডা মারতে।
এই জায়গায় কি মাছ পাওয়া যায়? মাছ পাইছো একটা?
অনেকগুলো মাছ, অনেকগুলো মাছ। এগুলা কি কি মাছ? কই মাছ আছে, টাকি মাছ আছে, পুঁটি মাছ আছে। কি পদ্ধতি ভাই! তোমার বাসা কই? ওইদিকে। এই পানিগুলো আসে কোত্থেকে? একবারে পাহাড় থেকে। তুমি কয়টা মাছ পাইছো? দেই দেই দেই। ওরে রে, এই একটা কি মাছ? এটা কি শোল মাছ না টাকি মাছ? হ্যাঁ, এগুলো কি বিক্রি করবা নাকি খাইবা? হ্যাঁ, এটারে কি কয়? এটারে এই যে কি জাল? তেলা জাল। বাহ, একটা মাছও কি যাইতে দিবা না? নদীতে গেলে তো আরো বড় হইব। উঠছে একটা, উঠছে। পুরা ফাঁকা। এই বয়সে আমরা ঢাকা শহরের মানুষ আম্মার হাতের ভাত ছাড়া কিছু খাই না, আর এরা ভাই মাছ ধরতে।
Niladri Lake is like nature's mirror. লেকের নীলচে স্বচ্ছতা, এমন মনে হবে যে আকাশটা নিজেই নেমে এসেছে।
আমার সামনে যে লেকটা দেখতেছেন এটা হচ্ছে সেই সুনামগঞ্জের নীলাদ্রী লেক। আসলে যত দেখতেছি ততই দেখতে মন চাইতেছে। একবারে পাহাড়ের উপরটা দেখতেছেন, মেঘ দেখা যাইতেছে একবারে, মানে হাত দিলেই মেঘ পাওয়া যাবে এরকম একটা অবস্থা। সুবহানাল্লাহ, কি সুন্দর জায়গা। আসলে প্রথম দেখাতে যে কেউ ভাবতে পারে এটা বাংলাদেশের বাইরে, বাট এটা বাংলাদেশে। বিশ্বাস করতে পারেন? আমার ডান সাইডে দেখতেছেন সবাই বোট নিয়ে কায়াকিং করতেছে।
নীলাদ্রি লেকে কায়াকিং করারও সুব্যবস্থা রয়েছে। আপনারা চাইলে খুব সহজেই জনপ্রতি 200 কি 300 টাকা খরচ করে এরকম মেঘালয়ের উঁচু উঁচু পাহাড় দেখতে দেখতে কায়াকিং করতে পারবেন।
তো আমি একটু পা ভিজাই। ইমাজিন করেন যে আপনার বেড়ে ওঠা এরকম একটা জায়গা হয়। সুবহানাল্লাহ।
চারপাশে সবুজ টিলার সেই লেকে আকাশের ছায়া, এমন দৃশ্য চোখে পড়লে আপনার হৃদয় কেঁপে উঠবে প্রশান্তিতে। অনেক হাউসবোটেই কিন্তু লাকমাছড়া যাওয়ার খরচটা ইনক্লুডেড থাকে না, কিন্তু আপনারা চাইলে খুব সহজেই নীলাদ্রি লেক থেকে জনপ্রতি 50 টাকা খরচ করে এরকম সুন্দর একটা জায়গায় চলে যেতে পারবেন।
আমার পিছনে দেখেন একটা কি সুন্দর খেলার মাঠ, একবারে বাংলাদেশের বর্ডারের শেষ সীমানায়। এই যে আমার পিছনে লাল যে পতাকাগুলো দেখতেছেন কাপড় দেয়, ওগুলার ওই পারে যাওয়া হচ্ছে নিষেধ যারা পর্যটক। এখানে সবসময় হচ্ছে বিজিবিরা থাকে, তো আপনি ওই পাশে গেলে আপনাদের বাধা দিবে।
Just look at this view, man. Awesome. আসলে মাঝে মাঝে ফেসবুকে বা ইনস্টায় রিল আসে যে মানুষ কাশ্মীরের মধ্যে এরকম সুন্দর ঘাসের মধ্যে ফেলতেছে। তো এই হচ্ছে সেই জায়গা, বাংলাদেশে আছে।
লাকমাছড়া যেন প্রকৃতির কোলে লুকিয়ে থাকা এক শান্তিময় প্রান্তর। পাথরের ওপর দিয়ে ঝর্ণার মতো বয়ে চলা জলের শব্দ আর পাখির ডাক, সব মিলিয়ে মনটা একেবারে আনন্দে ভরে ওঠে। হাওর জার্নির প্রথম রাত মূলত তাহিরপুর নীলাদ্রি লেকের পাশেই কাটাতে হয়। তো সন্ধ্যায় আমরা বসলাম চা ও গানের আড্ডায়। দেখতে দেখতেই কখন ডিনারের টাইম হয়ে গেল টেরই পেলাম না। রাতের খাবারে ছিল হাঁসের মাংস, সবজি, ডাল এবং ভাত। ভরপেট খেয়ে হাওরের সুন্দর একটা ভিউ এনজয় করতে করতে আমাদের প্রথম রাত পার করে দিলাম। হাওর জার্নিতে সকাল সকাল ঘুম থেকে ওঠার চেষ্টা করবেন। Believe me, this will be a game changer. আপনি যখন বোট থেকে সানরাইজ দেখতে পারবেন, আসলেই মনে একটা অন্যরকম শান্তি চলে আসবে। দ্বিতীয় দিন আমরা আরও তিনটা প্লেস কভার করার চেষ্টা করব, তাই ডিরেক্ট মূল ভিডিওতে চলে যাই। দ্বিতীয় দিনের আমাদের প্রথম গন্তব্য ছিল shimul bagan। জনপ্রতি 50 টাকা করে টিকিট।
আমি কোথায় আছি এটা খুব সম্ভবত হয়তো বলা লাগবে না, কারণ এরকম জায়গা বাংলাদেশে শুধুমাত্র একটাই আছে, এটা হচ্ছে shimul bagan। এতদিন শুধু ছবিতে বা ভিডিওতে দেখে আসছি, বাট আজকে প্রথমবারের মতো আমি এই লাইভ দেখতেছি। সিরিয়াসলি কত সুন্দর জায়গা। আমার ক্যামেরাটা যদি আমি বামে নেই, তাহলে আপনারা যদি লক্ষ্য করেন আমার দুই পাশের গাছ কিন্তু একদমই সেম আছে, পুরো সোজা দুইটা সারিতে যাইতেছে। এবং আমি যদি আমার ক্যামেরা আমার ডানেও নেই, তাহলে কিন্তু আপনারা দেখতে পারবেন যে এই গাছগুলো কিন্তু একেবারেই সেম আছে, দুই সারিতে একেবারে সোজা। আসলে আমি যতই ঘুরি না কেন ডানে বামে সামনে পিছনে গাছগুলো এরকম সোজাই থাকবে। এটা হচ্ছে শিমুল বাগানের বিশেষত্ব। জনাব জয়নুল আবেদিন এইভাবেই শিমুল বাগানটা তৈরি করেছে। সুবহানাল্লাহ, কি সুন্দর বাতাস বয়ে যেতেছে।
shimul bagan প্রকৃতির মাঝে এক রঙিন বিস্ফোরণ, কখনো সবুজ আবার কখনো রক্তাক্ত লাল। সাধারণত বর্ষাকালে shimul bagan পুরোটাই সবুজে ঘেরা থাকে, আর যখন বসন্ত আসে তখন shimul bagan পুরোটাই রক্তাক্ত লালে পরিণত হয়। মনে হবে আপনি কোনো এক রূপকথার জগতে আছেন।
shimul bagan ঘোরা শেষে চলে গেলাম বারিক্কা টিলায়, যেখান থেকে মেঘালয়ের সেই উঁচু উঁচু পাহাড় সবচেয়ে কাছ থেকে দেখা যায়।
সো আমার পিছনের যে পাহাড়গুলো দেখতেছেন এটা মেঘালয়ের পাহাড়। আর এখন আছি হচ্ছে বারিক্কা টিলাতে। আমরা ওই পারে বসে ড্রোন ভিউতে দেখছি, বাট এখানে ড্রোন উড়ানো অ্যালাউ না, কারণ পিছনে যেগুলো দেখতেছেন তার কাটা দেওয়াগুলো হচ্ছে এখানকার বর্ডার। তো ওই পাশে হচ্ছে ভারতের এলাকা, ওইখানে যাওয়া সম্পূর্ণ নিষেধ। এখন দাঁড়ায় আছি হচ্ছে বাংলাদেশের একদম শেষ সীমানায়। আমার সামনে একটা পিলার দেখতেছেন, এটা হচ্ছে বারিক্কা টিলার সুনামগঞ্জের আসলে একবারে শেষ সীমানা, বর্ডারের শেষ সীমানা। এখনই আমি আছি হচ্ছে ইন্ডিয়ায়, আবার এই পাশে আসলে হচ্ছে বাংলাদেশ। ওই পাশে ইন্ডিয়া লেখা আছে আর এখানে হচ্ছে বাংলাদেশ লেখা। আর আমার পিছনে দেখতেছেন কি সুন্দর একটা ছোট্ট ঝর্ণা বয়ে যাইতেছে, ওইটা নাম হচ্ছে শারফিন ঝর্ণা। ওটা ইন্ডিয়ার মধ্যে পড়ছে, বাংলাদেশে না। বাংলাদেশে পড়লে ওখানে যাওয়া যেত। দূর থেকে দেখতেই আসলে কত সুন্দর লাগতেছে জিনিসটা, সুবহানাল্লাহ। কি করতেছো তোমরা? গাড়ি বানাইতেছো কি বালু দিয়ে? এই গাড়িতে কে চড়বো, তুমি না ও? তুমি চড়বা? কেমনে চালায় গাড়ি আমার একটু দেখা তো। দেখো দেখো দেখো, এ BMW গাড়ি, তোমারটা কি মার্সিডিজ? আমারে বসাও, আমি একটু নীলাদ্রি লেকের ওই পারে যাবো, আমার নিয়ে যাবা? কিউট কিউট বাচ্চারা গাড়ি চালাইতেছে।
আমরা মূলত যেই নদীটার কোল ঘেঁষে shimul bagan এবং বারিক্কা টিলা আসলাম, সেই নদীটার নাম হচ্ছে জাদুকাটা নদী। সচরাচর জাদুকাটা নদীর পানি এর থেকেও কয়েক গুণ বেশি পরিষ্কার থাকে। আপনি পানিতে দাঁড়ালে একদম নিচ পর্যন্ত পরিষ্কার দেখতে পারবেন। জাদুকাটা নদী শুধুমাত্র একটা নদী নয়, it's like a magic. এর পানির রং সূর্যের আলো আর আকাশের ছায়ায় বদলে যায়, কখনো সবুজ, কখনো নীল। নৌকার ছলছল ধ্বনি, পানিতে সূর্যের আলো, সব মিলিয়ে এক অলৌকিক পরিবেশ। যখন সূর্য অস্ত যায় তখন পুরো নদীটাই যেন আগুনে ঝলসে ওঠে। এমন সৌন্দর্য সত্যিই মন ছুঁয়ে যায়। আমি সবসময় মানুষকে ভ্রমণ করতে উৎসাহিত করব, কেননা ব্যস্ত জীবনের সকল দুশ্চিন্তা শুধুমাত্র ভ্রমণের মাধ্যমে দূর করা সম্ভব।
সময় এসে পড়েছে আমাদের হাওর ভ্রমণের যাত্রাটা এখানেই শেষ করার। ভ্রমণ শেষে ফিরে যেতে হবে সেই ব্যস্ত এক নগরীতে। মানুষের জীবনটা আসলে অদ্ভুত, যেখানে প্রকৃত সুখ শান্তি সেখানে অল্প কয়েকদিনের বেশি থাকা সম্ভব হয় না, আর যেখানে ব্যস্ততা, দুশ্চিন্তা, হয়রানি, সেটাই হয়ে ওঠে যেন বহুকালের ঠিকানা। জাদুকাটা নদী ঘোরা শেষে আমরা ফিরে যাই সুনামগঞ্জে, যেখান থেকে আমাদের হাওর যাত্রাটা শুরু হয়েছিল। যেতে যেতে প্রায় সন্ধ্যা পেরিয়ে রাত হয়ে যায়, তাই চেষ্টা করবেন আপনারা যখন সুনামগঞ্জে আসার টিকিট কাটবেন ওই দিনই যাওয়ার টিকিটটাও কনফার্ম করে নিতে, তাহলে বাসের সিট নিয়ে আর প্যারা হবে না। তো এবারের জন্য বিদায় নিচ্ছি। আপনার কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে নতুন কোনো জায়গায়। ভালো থাকবেন, ভালো রাখবেন। This is Sumon Hossain, let's explore the world.